এই বিষয়ে কোনো রকম কোনো ভিডিও দেব নাই ভেবেছিলাম, যেই কারণে একটা দিন ভিডিও দেখেছি, ভিডিও করতে ইচ্ছা করেছে, তবুও ভেবেছি যে না, আমার ভিডিও দেওয়া যদি এত কারোর প্রবলেম হয় আমি তাহলে সেখানে ভিডিও দেব না, কারণ ওয়াইটিতে এখন কন্টেন্টের কোনো অভাব নেই। আর এরকমটা নয় যে আমি 1-1.5 মাস শুধু আইডিতে ভিডিও দিচ্ছি, বেশ কয়েক বছর ধরে এই সোশ্যাল মিডিয়ায় আছি, প্রতিনিয়ত তিনটে চারটে করে ভিডিও দিয়ে যায়। সেখানে 1-1.5 মাস আমি কাউকে নিয়ে ভিডিও করছি মানে তাকে ছাড়া আমার কোনো কন্টেন্ট নেই, সেটা আমার আইডি চেক করলে আশা করছি বুঝতে পারবে। আর যারা এই ধরনের কমেন্টগুলো আমাকে করেছে তারা নিশ্চয়ই আমার আইডি চেক করে না, শুধুমাত্র এই Rohan ভাই সম্পর্কে ভিডিও দিলে দেখে, সেই কারণেই হয়তো তারা এই কমেন্টগুলো করে। কেন এই কথাগুলো বলছি, অনেক কিছু ঘটনা ঘটেছে যেইগুলো আমার মনে হলো তোমাদের সামনে এই ভিডিওতে ক্লিয়ার করার প্রয়োজন আছে। কালকে আমি তোমাদের সামনে একটা ভিডিও দিয়েছিলাম, যেহেতু আমি ভিডিওটা আজকে রাতে করছি, কালকে তোমরা সকালের দিকে ভিডিওটা পাবে, তাই কথাটা আমি বলছি। কালকে একটা আমি ভিডিও করেছিলাম, যেই ভিডিওটা আমি একটা কমিউনিটি পোস্ট দেখতে পেয়েছিলাম এবং সেই পোস্টটা দেখে আমি মানুষকে এটাই বোঝাতে চেয়েছিলাম যে free motion by rohan original যে আইডিটা, সেই আইডিটাকে নিয়ে মানুষ কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরামো করছে। সেই আইডিটার কোথায় কোন ডিসক্লেমারে কি লিখেছে এটা মানুষকে দেখিয়ে সেই ছেলেটিকে ভুল সাব্যস্ত করার চেষ্টা করা হচ্ছে। আমি বুঝতে পারিনি যে আমার এই একটা ভিডিওতে বলা কথায় আমি ভুল সাব্যস্ত হয়ে যাব কার কাছে, free motion by original যে Rohan ভাই তার কাছে। কালকে আমি যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটার মধ্যে আমি একটা ভিডিও ক্লিপও কিন্তু অ্যাড করেছিলাম। Rohan ভাই, তোমাকে কথাগুলো বলছি, আমি জানি তুমি ভিডিওটা হয়তো পুরো দেখো না, যেই কারণেই হয়তো কালকে কমেন্টগুলো তুমি করেছো। আজ থেকে 1.5 মাস আগে আমি কিন্তু এই controversy জুনে তোমাকে নিয়ে প্রথম ভিডিও করি, ভাইরাল হয়নি তখন, সেই ভিডিওটা আমার ভাইরাল হয়নি, 200 না 250 ভিউজ গেছিলো। আমার পরে অনেকে ভিডিও করে, সেগুলো ভাইরাল হয়, তারপর আমি আবারও কিন্তু তোমাদেরকে নিয়ে ভিডিও করি। শুধুমাত্র এমজিদার পাশে দাঁড়াবার জন্য ভিডিও করেছিলাম, এছাড়া আর কোনো স্বার্থই ছিল না। কারণ কি, তোমরা তো কন্ট্রোভার্সিয়াল কন্টেন্টের মধ্যে পড়ো না, তাহলে তোমাদেরকে নিয়ে কেন আমি প্রতিনিয়ত ভিডিও করছি? অনেকেই এখানে বলবে তোমার নিশ্চয়ই ভিউজ হয় তাই তুমি ভিডিও করো। প্লিজ তারা আমার আইডি একটু চেক করো। রুবি আন্টিকে নিয়ে ভিডিও করেও আমার 50,000 ভিউজ হয়েছে। রিসেন্টলি মন্দিরাকে নিয়ে, এমএস ফ্যামিলিকে নিয়ে, এদেরকে নিয়ে ভিডিও করলেও কিন্তু 5-6 হাজার ভিউজ হচ্ছে। আর এখন প্রত্যেকের ভিউজ কিন্তু ডাউন, সেই জায়গায় কখনো বা আপ কখনো বা ডাউন। এটা আমাদের প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটারকে মেনে নিয়ে চলতে হবে। এমনটা নয় যে আমাকে Rohan ভাইকে নিয়ে ভিডিও করতে হবে আর সেই ভিডিও করলেই আমার ভিউজ হয়।
তারপরেও কিন্তু যেই মানুষগুলোকে চিনতাম না, জানতাম না, সেই মানুষগুলোকে নিয়ে আস্তে আস্তে চিনেছি, জেনেছি, ভিডিও করেছি। এমজিদার সুস্থতা হওয়া অবধি ওয়েট করেছি, তোমাদের কাছে সবার কাছে বারংবার হাত জোর করে রিকোয়েস্ট করেছি মানুষগুলোর পাশে দাঁড়াবার জন্য, বারংবার প্রতিটা ভিডিওতে বলে গেছি। তার পরিণাম হিসাবে আজকে আমি সবার কাছে খারাপ হয়ে গেছি এবং সেটা কে বলেছে? Rohan ভাই বলেছে। অবশ্যই তোমাদের কাছে বিষয়গুলো ক্লিয়ার করব। ভিডিওটা আমার কোনো রকম কোনো ইচ্ছা ছিল না করার, তারপরেও একের পর এক কমেন্ট আমার ভালোবাসার মানুষেরা আমাকে করছে, প্লিজ তুমি এমজিদার আপডেট দাও। আমার বাংলাদেশের এক আপু আছে ভিউয়ার্স, সুলি দিভাই, সে আমাকে কমেন্ট করছে প্লিজ তুমি Rohan ভাইয়ের পাশ ছেড়ো না, অনেক ভালো ভালো সে আমাকে কমেন্ট করে। কিন্তু একটা কমেন্টেরই আমি রিপ্লাই দিয়েছি, বাদ বাকি আমি কোনো রিপ্লাই দিতে পারিনি, কারণ আমার কাছে কোনো রিপ্লাই দেওয়ার মতো ভাষা নেই। কাকে কত রকমভাবে বোঝাবো যে আমি যেই মানুষটার পাশে আমাকে তোমরা থাকতে বলছো সেই মানুষটাই তাকে নিয়ে আমাকে ভিডিও করতে বারণ করেছে। ডাইরেক্টলি বলেনি, কিন্তু তার বলার কথার মধ্য দিয়ে বুঝতে পেরে গেছি। তো সেখানে কি করে তাকে নিয়ে ভিডিও করব, কিন্তু এই ভিডিওটা করছি কারণ কি, আমার ভালোবাসার ভিউয়ার্সগুলোকেও আমার তরফ থেকে তো কিছু বলার আছে, তাই না? তো কালকের আমি যে ভিডিওটা করেছি সেই ভিডিওটাতে যেই নকল free motion by rohan আইডিটা একটা কমিউনিটি পোস্ট দিয়ে ডিসক্লেমারে লেখাটা নিয়ে মানুষকে বোঝাবার চেষ্টা করেছিল যে free motion by original যে Rohan ভাই সে মিথ্যাচারিতা করছে ভিউয়ার্সদের সাথে, আমি সেটা অন্য একটা ভিডিও ক্লিপ নিয়ে প্রমাণ দিয়েছি। দেখো এই মেয়েটিও কিন্তু 4 মাস আগে একটি বাচ্চা মেয়েকে এইভাবে কুড়িয়ে পেয়েছে এবং সেও কিন্তু তার ভিডিওতে সেম লেখাটা দিয়ে রেখেছে। আমি কিন্তু স্ক্রিনশটও দিয়েছি আমার ওই ভিডিওতে, ভিডিও ক্লিপও দিয়েছি, স্ক্রিনশটও দিয়েছি, শুধুমাত্র মেয়েটির আইডির নাম বলিনি, কারণ যদি কোনো রকম কোনো প্রবলেম হয় সেই কারণে আমি আইডিটার কোনো নাম বলিনি। উপরিউক্ত আমি এটাও বুঝিয়ে দিয়েছি যে ইউটিউব গাইডলাইন্সে অনেক কিছু নিয়ম আছে এবং সেই নিয়মগুলো যদি আমরা না মানি তাহলে কিন্তু ইউটিউবই আমাদের ভিডিওগুলোকে ডিলিট করে দেবে। ইউটিউবে 3 রকমের স্ট্রাইক কিন্তু পড়তে পারে, একটা হচ্ছে ইউটিউব গাইডলাইন স্ট্রাইক, একটা হচ্ছে কপিরাইট স্ট্রাইক, আর একটা হচ্ছে কপিরাইট ক্লেম। যেই ক্লেমটা পড়লে অতটা কিছু হয় না, আর ক্লেমটা পড়লে কি হয় সেটা থেকে তুমি কোনো কিছু ইনকাম করতে পারবে না, বাট সেটা ইউটিউব ডিলিট করে দেবে না। কিন্তু কপিরাইট স্ট্রাইক বলো আর ইউটিউব গাইডলাইন্সের মধ্যে যদি পড়ে সেই স্ট্রাইক পড়লে কিন্তু তুমি এক সপ্তাহ ভিডিও দিতে পারবে না, আর তিনবার পর পর স্ট্রাইক পড়লে তোমার সেই আইডিটা কিন্তু ডিলিট হয়ে যাবে। এতটুকুনি নলেজ তো আমারও আছে Rohan ভাই। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি কিন্তু ভিউয়ার্সদেরকে এটাই বোঝাতে চেয়েছিলাম যে Rohan ভাই ওই ডিসক্লেমারটা ইউজ করেছে একটাই কারণে, ভিডিওটা পাবলিক না হলে Rohan ভাই করতে পারতো না। তার প্রমাণ যত রকমভাবে দেওয়ার তত রকমভাবে আমি আমার আগের ভিডিওটাতে দিয়েছি। আচ্ছা Rohan ভাই, তুমি যদি আমার এই ভিডিওটা দেখো, একটা কথা বলো তো, তুমি কি আমার ভিডিওটা দেখেছিলে? আমি তোমার বিরুদ্ধে ভালো কথা বলেছিলাম না তোমার বিরুদ্ধে খারাপ কথা বলেছিলাম? তুমি আমার টাইটেল থাম্বনেল দেখেছো, টাইটেল থাম্বনেলে আমরা যে কোনো কথা লেখার পর যদি একটা কোয়েশ্চেন মার্ক দিই আর যদি কোনো লেখা নর্মালভাবে লিখি, তাহলে কিন্তু সেই দুটো বিষয়ের মধ্যে অনেকটা পার্থক্য হয়ে যায়। এটা আশা করছি তুমি জানো। কোনো একটা আমি জল খাচ্ছি, এই যে একটা যদি জল খাচ্ছি মানে আমি এখন খাচ্ছি, আর যদি আমি জল খাচ্ছি কোয়েশ্চেন মার্ক, আমি কি জল খাচ্ছি, কথাটা ঠিক এরকম। তো সেখানে আমি কিন্তু আমার থাম্বনেলে একটা ভাবার চিহ্ন দিয়েছিলাম, মিথ্যাচারিতা করছে এরকমভাবে একটা ভাবার চিহ্ন দিয়েছিলাম, প্লাস টাইটেলেও কিন্তু আমি দিয়েছিলাম, তুমি হয়তো ওটা লক্ষ্য করোনি। তার মানে আমি এটাই বোঝাতে চেয়েছিলাম, থাম্বনেলের মধ্যে কোয়েশ্চেন মার্ক দিলে কেমন লাগবে, ভাবার চিহ্নটা দিয়েছিলাম। তার মানে মানুষকে আমি এটাই বোঝাতে চেয়েছিলাম যে Rohan ভাইয়ের নামে মিথ্যাচারিতা হচ্ছে, দেখো কিভাবে প্রমাণ সহ, এটাই বলতে চেয়েছিলাম। কিন্তু তুমি সেটাকে অন্যরকম ভেবে আমাকে ভুল কমেন্ট করলে। তোমার ওই কমেন্টটা করার ফলে অনেক ভিউয়ার্স এসে আমাকে এই ধরনের কমেন্ট করতে আরম্ভ করলো, আমি নাকি Rohan ভাইকে নিয়ে পিছু পড়ে আছি, Rohan ভাইয়ের ক্ষতি চাইছি। তোমাকে আমি বলছি আমার আইডি চেক করো, আমার আইডি চেক করে ফার্স্ট ভিডিও থেকে আরম্ভ করে কালকের ভিডিও অবধি একটা বাজে কথা তোমার নামে যদি বলে থাকি, অবশ্যই আমি সেই ভিডিওটায় তোমাদের সামনে তুলে ধরে ক্ষমা চাইবো যে হ্যাঁ, আমি Rohan ভাইয়ের নামে এই কথাটা ভুল বলেছি কোনো প্রমাণ ছাড়া, ক্ষমা চাইবো। আজকের ভিডিওতে ওপেনলি আমি তোমাদেরকে জানালাম না, আমি এমন কোনো খারাপ কথা বলিনি। কালকের ভিডিওতে আমি উল্টে সবাইকে বুঝিয়েছি যে ডিসক্লেমারটা ইউজ করার মানেই হচ্ছে যে ভিডিওটা আমি ইউটিউবে তোমাদের সামনে দিতে পারবো, নচেত ওটা গাইডলাইন স্ট্রাইকের আওতায় পড়ে যাবে। যেরকম কিনা আমরা কোনো ভিডিও 10 সেকেন্ডের মধ্যে যদি কোনো ভিডিও অন্যের ক্লিপ আমরা দিই, না ওটা ফাস্ট করতে হয় না কিছু করতে হয়, দিয়ে দিলে ওটা অতটা প্রবলেম হয় না। বাট কোনো ভিডিও ক্লিপ যখন আমরা একটু 10 সেকেন্ডের বেশি দিতে চাই, সেটা আমাদের ফাস্ট করতে হয়, ব্লার করতে হয় বা ভয়েসটাকে চেঞ্জ করতে হয়, নচেত ওটা কিন্তু আমাদের প্রবলেম করে, ইউটিউবে ভিডিওটাকে আপলোড করতে প্রবলেম করে, চেকিং দেখায়। সেখানে Rohan ভাই তুমি ভিডিওটা দেখোইনি, না দেখে বুঝে আমাকে এই ধরনের কমেন্টগুলো করেছো। তোমার ওই কমেন্টগুলো আমি তোমাদের সামনে একটু পড়ে শোনাচ্ছি, তাহলে তোমরাও নিশ্চয়ই বুঝতে পারবে। আমি জানি না আজকে আমি কি বলছি না বলছি, কারণ সত্যি মুডটা ভালো নেই। প্রথমে আমাকে একটা কমেন্ট করেছে, Rohan ভাই আপনি হয়তো ইউটিউব সম্পর্কে কিছু জানেন না, তাই উল্টো পাল্টা টাইটেল এবং থাম্বনেল দিয়ে ভিডিও করছেন। জানেন কি ভিডিওটা পুরো রিমুভ হয়ে যেত ওরকম ডিসক্লেমার না দিলে? আমি বলছি Rohan ভাই, তুমি কারোর ভিডিও না দেখে প্লিজ এই ধরনের মন্তব্য কাউকে করো না, কারণ আমি ওই ভিডিওটির মধ্যে আমি এই কথাটা বারবার করে বলেছি যে ডিসক্লেমার না ইউজ করলে ভিডিওটা ইউটিউব গাইডলাইন্সের আওতায় পড়ে যেত এবং ভিডিওটাকে পাবলিক করতে দেওয়া হতো না। আমি বলেছি, ভিডিওটা চেক করে তুমি দেখতে পারো। সেকেন্ডত তুমি বলছো যে আপনি হয়তো ইউটিউব সম্পর্কে কিছু জানেন না, তুমি এসেছো 2023-এ, আমি এসেছি ইউটিউবে 2021-এ। tag payel বলে আমার একটা আইডি আছে, যেটাতে আমার সাবস্ক্রাইবার সংখ্যা ছিল 9 9 করেও 17,000।
বাট আমি এই তোমার মানে এই যে তুমি কথাটা বলছো না, ঠিক সেম একটা প্রবলেমের মধ্যে পড়ি, যার জন্য আমি কি বলবো ইউটিউব গাইডলাইন্সের আওতায় চলে আসি। 3 মাসের জন্য আমার আইডিকে ব্লক করে দেওয়া হয়। ব্লক মিনস আমি ভিডিও দিতে পারবো, বাট আমার কোনো ডলার সেখান থেকে ইনকাম হবে না। কিন্তু আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার একদিনও বসে থাকতে পারি না, সেখানে 3 মাস সঙ্গে সঙ্গে আমি পায়েলস ফ্যামিলিটাকে ওপেন করি এবং খুব খুব ভালো ভালো মানুষদের সাথে যারা কি বলবো এই ইউটিউবের অনেকটা উঁচু জায়গায় যুক্ত আছে, মানে ইউটিউব সম্পর্কে জানে বলবো না, যারা মেন জায়গার সাথে যুক্ত আছে তাদের সাথে আমি যোগাযোগ করি, করে আমি ওই আইডিটাকে কিন্তু ফিরিয়ে নিয়ে আসি। বাট যেহেতু 3 মাস আইডিটা আমার সেই রকমভাবে চালাতে পারিনি, ভিডিও দিলে <clears throat> dollar আসবে না, সেই জন্য ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল না, তবু দিয়েছি মাঝে মধ্যে, সেই জন্য ভিডিও আইডিটা আমার ডাউন হয়ে গেছে। tag payel, বিশ্বাস না হলে সার্চ করতে পারো, ওখানে আমি কন্ট্রোভার্সিয়াল ভিডিও দিতাম এবং ওখানে 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ আমার কিন্তু এরকম ভিউজে গেছে। আর আমি এসেছি 2021-এ, আর এই পায়েলস ফ্যামিলিটা ওপেন করেছি রিসেন্টলি, দেখে নিতে পারো, 1-1.5 বছর হবে। তো সেখানে ইউটিউব সম্পর্কে আমার মনে হয় তোমার থেকে বেশি না জানলেও তোমার থেকে কম জানি না ভাই, অনেক কিছু জানি, অনেক কিছু জানি, সেই জন্যই তো কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট করতে পারি। আর যারা কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট করে না, তাদের যে কত রকম কত কিছু বুঝে শুনে বলতে হয় সেটা একমাত্র তারাই জানে, তারা একমাত্র তারাই জানে। তো সেখান থেকে তুমি আমাকে বললে না যে আপনি হয়তো ইউটিউব সম্পর্কে কিছু জানেন না, তাই উল্টোপাল্টা টাইটেল এবং থাম্বনেল দিয়ে ভিডিও করছেন, না, এটা সম্পূর্ণ ভুল কথা। আমি নিজেই এর ভুক্তভোগী। 3 মাস ইউটিউব গাইডলাইন্সের আওতায় পড়ি, ভিডিও দিতে পারি না tag payel আইডিতে, যেই কারণে payel's family ওপেন করি এবং এটা 1 মাসের মধ্যে মনিটাইজেশন অন করে আমি এখান থেকে কিন্তু প্রতিনিয়ত ভিডিও দিতে থাকি। একার পক্ষে দুটো আইডি চালানো সম্ভব নয়, সেই কারণে ওটাতে ডেলি ব্লগ দিতে থাকি এবং আস্তে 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 সেটাও আর সম্ভব আমার পক্ষে হচ্ছে না। তো সেখানে দাঁড়িয়ে বাদ দিচ্ছি, তুমি হয়তো রাগের বশবর্তী হয়ে এই কথাগুলো বলেছো, বাট এই কমেন্টগুলো, এই তোমার এই কমেন্টগুলো করার জন্য কিছু মানুষ আমাকে নেগেটিভ কমেন্ট করেছে আমার ভিডিও না দেখি। যেমন তুমি যে কমেন্টটা করেছো তার নিচে আমি রিপ্লাই দিচ্ছি, ভাই তুমি ভিডিওটা পুরো দেখেছো? তারপরেও কিন্তু আমি একটা ভাবার চিহ্ন দিয়েছি। একজন লিখেছে, rohan দাদাভাই আমার আপনাদের নিয়ে যেভাবে এরা আলোচনা করছে তাতে আপনাদের তো বিশাল ব্যাপার, মানে এটাই সে বলতে যাকে আমি এটা আর বলছি না। থাম্বনেলের কথা বলছে সে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, থাম্বনেলের মধ্যে ভাবার চিহ্ন আছে সেটা কি দেখেছো? আমি আবারও rohan ভাইকে রিপ্লাই করেছি, বাট rohan ভাইয়ের কোনো রিপ্লাই নেই। একজন লিখেছে, আপনি কেন এত সমালোচনা করছেন, প্লিজ এবার বন্ধ করুন, এমজিদার সময় করেছিলে তখন ঠিক ছিল, এখন বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। ও, এটা একজন আমাকে কমেন্ট করেছে নামটা আইডি নিচ্ছি না, তোমরা আমার কমেন্ট সেকশন চেক করলেই বুঝতে পারবে। এই যে একটা কমেন্ট, এর সম্পর্কে আমি একটু বলতে চাই। আপনি কেন এত সমালোচনা করছেন? প্রথমত আমার আইডিটা হচ্ছে সমালোচনার আইডি। আমি নিজে বারবার বড় গলায় বলি আমি controversy ক্রিয়েটার, বলি না আমি ব্লগার, আমি বলি controversy ক্রিয়েটার, কারণ সমালোচনা করাটাই আমার আইডির কাজ প্রথমত। দ্বিতীয়ত, প্লিজ এবার বন্ধ করুন। অবশ্যই বন্ধ করে দেব। এমজিদার সময় করেছিলে তখন ঠিক ছিল, এখন বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। কি বাড়াবাড়ি করলাম একটু প্লিজ আমায় বলবে কি বাড়াবাড়িটা আমি করেছি? এমজিদার সময় করেছি ঠিক ছিল, মানে এটাই তুমি বলতে চাইলে কাজের সময় কাজই আর কাজ ফুরালেই পাজি, মানে সেই সময় তোমাদের প্রয়োজন ছিল তাই আমরা ভিডিও করেছি, মানে আমি ভিডিও করেছি, সবার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করেছি এমজিদার পাশে থাকবার জন্য, Rohan ভাইদের পুরো গ্রুপটার পাশে থাকবার জন্য, তাই তোমাদের সেটা ভালো লেগেছিল। বাট এখন আমি কোনো খারাপ কথা না বলার পরেও এখন নাকি আমি বাড়াবাড়ি করছি। কি বাড়াবাড়ি করেছি একটু বলতে পারবে? কোনটা বাড়াবাড়ি করেছি? টাইটেল থাম্বনেল আমি কন্টেন্ট দেওয়ার মানে কি বলবো পরে অনেকেই Rohan ভাইকে নিয়ে controversy ভিডিও করে, তাদের টাইটেল থাম্বনেলগুলো একটু দেখো তো গিয়ে, তাদের টাইটেল থাম্বনেলগুলো একটু দেখো গিয়ে, তারপরেই কমেন্টটা করতে পারতে। দেখো অবশ্যই Rohan ভাই ছোট, হয়তো বুঝতে পারেনি, সে না দেখে ভিডিওটার এই কমেন্টটা করে ফেলেছে আমাকে। বাট আমার আইডিতে তার এই ধরনের একটা নেগেটিভ কমেন্ট করার জন্য অনেক মানুষ কিন্তু আমার বিরুদ্ধে গিয়ে কমেন্ট করেছে, যেখানে আমি বিন্দুমাত্র ভুল করিনি, বিন্দুমাত্র, জোর গলায় বলছি আমি বিন্দুমাত্র ভুল করিনি। বারবার বলবো ওই ভিডিও আমার ডিলিট হয়নি, আছে, সারা জীবন থাকবে। তোমরা গিয়ে ভিডিওটা একবার ছেড়ে হাজারবার দেখো। আমি মানুষকে বুঝিয়েছি ডিসক্লেমার না ইউজ করলে ওই ভিডিওটা ইউটিউব পাবলিক করতে দিত না, কারণ আমি রিইউজড কন্টেন্ট ইউজ করে 3 মাসের জন্য আমার আইডিকে আমি সাসপেন্ড করে ফেলেছিলাম 3 মাসের জন্য, যার জন্য payel's family আমার ওপেন করা। তাই ইউটিউব সম্পর্কে ভালোই নলেজ আছে, ভালোই নলেজ আছে। এবং এই রকম যারা রিইউজড কন্টেন্ট ইউজ করে তাদের আইডি এইরকম হয়ে গেলে ফেরত কিন্তু সেইভাবে পাওয়া যায় না। বাট আমি মানে কি বলবো, অনেক চেষ্টা করে, অনেক অনেক কিছু মেল করে, অনেক কিছু করে, সেগুলো আর বলছি না, আমার tag payel আইডিটাকে ফিরিয়ে এনেছিলাম, বাট সেইভাবে আমি আর ভিডিও দিতে পারিনি কন্টিনিউ, তাই সে আইডিটা এখন একটা মৃতপ্রায় আইডি বলা যেতেই পারে। কিন্তু সেখানে এই যে কমেন্টটা আমাকে করা হলো, আপনি কেন এত সমালোচনা করছেন, প্লিজ এবার বন্ধ করুন, এমজিদার সময় করেছিলে তখন ঠিক ছিল, এখন বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমি একাই করছি, আমি একাই করছি, আদার্স তো অনেকে করছে, তাই না? তাহলে আমার ভিডিওতে এত কিসের প্রবলেম হলো, আমি কি এমন ভুল করলাম? টাইটেল থাম্বনেল ভাবার চিহ্নটা যে দিয়েছিলাম সেটা হয়তো তোমরা লক্ষ্য করোনি, বা আমার ভিডিওটা ঠিকঠাকভাবে তোমরা শোনোনি। যারা শুনেছে তারা বুঝতে পেরেছে, তারা পজিটিভ কমেন্ট করেছে, পজিটিভ কমেন্ট করেছে তারা। তো সেক্ষেত্রে এই একটা কমেন্ট আমাদের Rohan ভাই আমাকে করেছে। আর একটা কমেন্ট করেছে, সেই কমেন্টটা হচ্ছে আপনাদের কি আর কোনো কন্টেন্ট নেই? <coughs> সরি, কোনো ভুলভাল টাইটেল দিয়ে কেন ভুলভাল টাইটেল দিয়ে ভিডিও ছাড়ছেন? কোনটা ভুলভাল টাইটেল Rohan ভাই? আমি যে টাইটেলটা দিয়েছিলাম সেটা ভুল টাইটেল? তার মধ্যে ভাবার স্টিকার ছিল। কোনো কথা নর্মালভাবে লিখে দেওয়া আর কোনো কথার পেছনে জিজ্ঞাসা চিহ্ন মানে কোয়েশ্চেন মার্ক বা ভাবার চিহ্ন বা কান্নার চিহ্ন বা স্মাইলের চিহ্ন, এগুলোর মানে কিন্তু আকাশ পাতাল তফাৎ করে দেয়। তাই আশা রাখবো বিষয়টাকে তুমি ক্লিয়ার করবে এবং বুঝতেও পারবে তুমি। সেখানে একজন কমেন্ট করেছে যে ওনাদের মতো মানুষেরা আপনার অনেক ভিউজ বাড়িয়েছে, একজন কমেন্ট করেছে। তখন আমি লিখেছি, ভালো করে দেখো ভাই, আমি ওখানে ভাবার চিহ্ন দিয়েছি, তোমাকে নিয়ে ভুল রটানো হচ্ছে, সেটা যে ভুল আমি সেটাই বলেছি সবাইকে। আরেকজন কমেন্ট করেছে, এইরকম টাইটেল দিচ্ছেন ভিউজের জন্য নাকি? সত্যিই তাই না, সবাই ভিউজের জন্য করে না। এবার আমি কিছু নর্মাল কথা বলি, যেটা সত্য সেটা সত্য। আমাদের Rohan ভাইকে প্রত্যেকটা মানুষ কিভাবে চেনে? একজন সোশ্যাল ওয়ার্কার। সপ্তাহে কটা সোশ্যাল ওয়ার্কারের ভিডিও আসে, কটা সোশ্যাল ওয়ার্কারের ভিডিও আসে সপ্তাহে? তোমরা একটুখানি দেখো তো তার আইডিতে সোনামাকে নিয়ে কিন্তু বেশি ভিডিও আসে। কারণ কি? পাবলিক ডিমান্ড, পাবলিক সোনামাকে নিয়ে ভিডিও প্রতিনিয়ত দিতে বলছে। সপ্তাহে দুদিন তিন দিন করে দিচ্ছে, তাও হচ্ছে না, প্রতিদিন ভিডিও দিতে বলছে। আমিও সেখানে বলেছিলাম সোনামাকে নিয়ে প্রতিদিন ভিডিও দিতে, কারণ এটা ভিউয়ার্সদের ভালোবাসা। আর আমরা সবসময় চেষ্টা করি ভিউয়ার্সদের ভালোবাসাটাকে আমরা সবসময়ের জন্য মর্যাদা দিতে, গুরুত্ব দিতে। তাই Rohan ভাই মাঝে সাঝে সোশ্যাল ওয়ার্কারের ভিডিও দিলেও প্রতিনিয়ত চেষ্টা করে যে সোনামাকে নিয়ে ভিডিও দেওয়ার। আজকেও আমি দেখেছি সোনামাকে নিয়ে একটা মৌসুনি আইল্যান্ডের দ্বিতীয় পার্ট বলে ভিডিও দিয়েছে। সেখানে মানে এই যে একজন কমেন্ট করেছে দেখলাম যে তুমি কেন একদিন মিস দাও, একদিনও তুমি মিস দেবে না, প্রতিনিয়ত তুমি সোনামাকে নিয়ে ভিডিও দেবে। এবং Rohan ভাই ভিডিওর প্রথমেই কিন্তু ডিসক্লেমার নিয়ে একটা কথা বলে দিল যে যারা ইউটিউব সম্পর্কে কিছু জানে না, আমার কিছু শত্রু আছে, তারা এই ধরনের ভুল রটনা রটাচ্ছে। তো আমি বলতে চাইছি ভাই, তুমি কি আমাকে তোমার শত্রুর খাতায় ফেললে? তুমি কি আমাকে তোমার শত্রুর খাতায় ফেললে? কারণ আমার মনে হয় আমি ভিডিওটা করেছি আর আমি তারপর দেখলাম আমাদেরই আরও এক সহ ক্রিয়েটার সেটাকে নিয়ে আমার আগে ভিডিও করেছে, বাট আমি তার ভিডিও দেখে করিনি, আমি কমিউনিটি পোস্টটা দেখেছি যেটা কিনা 22 ঘন্টা আগে দিয়েছিল আমার ভিডিওটা দেওয়ার আগে। তো সেখান থেকে তুমি কি আমাকে তোমার শত্রুর খাতায় ফেললে? তো তুমি যদি আমাকে শত্রুর খাতায় ফেলে থাকো, আমি আমার ভিউয়ার্সদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব, দেখো তোমরা হয়তো চাইছো আমি Rohan ভাইয়ের পাশে থাকি, কারণ তোমরা জানো আমি Rohan ভাইকে নিয়ে কোনো বাজে কথা বলি না, বলার কোনো প্রশ্নই ওঠে না, সেই মানুষটাই এমন নয়। কিন্তু সে যদি আমায় ভুল বোঝে তাহলে আমার মনে হয় সেখান থেকে আমার বেরিয়ে আসাটাই বেটার, তাই না? আমি একজন কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট ক্রিয়েটার, আমার কন্টেন্টের অভাব হবে না। এমন নয় আমি প্রতিনিয়ত Rohan ভাইকে নিয়ে ভিডিও দিচ্ছি, দুদিন তিন দিন অন্তর একটা Rohan ভাইকে নিয়ে ভিডিও দিচ্ছি, বাট আমার আইডিতে প্রতিনিয়ত 3 থেকে 4টে ভিডিও আসে এবং সেখানে কখনো বা সাধন সাথী, কখনো বা মন্দিরা, কখনো বা MS family, my simple lifestyle, এদিকে বাচ্চার মা আছে, বাচ্চার বাবা আছে, অনেক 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 মানুষকে নিয়ে ভিডিও করি। কারণ আমরা কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটার, আমাদের প্রতিনিয়ত ভিডিও দিতে হবে, যে কোনো না যে কোনো কন্টেন্ট ভিউয়ার্সদেরকে দিতে হবে। কিন্তু সেখানে Rohan ভাইয়ের বলা কথা যে কিছু শত্রু আছে এবং কিছু মানুষ ভুল বোঝাচ্ছে, তো সেই ভুল বোঝাবার বা কি শত্রুর তালিকায় কি আমি পড়ি? যদি তুমি এটা মনে করে থাকো অবশ্যই তুমি কমেন্ট করো, আমি তোমাকে নিয়ে ভিডিও করব না। যে কথাটা বলছিলাম যে যারা বলছো যে মানে এই ভিডিও করার ক্ষেত্রে যে আমার কোনো অন্য কন্টেন্ট নেই, তো তাদের ক্ষেত্রে বলছি যে পাবলিক ডিমান্ড Rohan ভাইয়ের কাছে, সে তো একজন সোশ্যাল ওয়ার্কার হিসেবে পরিচিত, তারপরেও কিন্তু সোনামাকে যবে থেকে পেয়েছে তবে থেকে কিন্তু মানুষের একটাই চাহিদা, সোনামাকে নিয়ে প্রতিনিয়ত ভিডিও দাও। কারণ কি, ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা, সোনামার মতো কিউট একটা মেয়ের মুখ দেখলেই সমস্ত সারাদিনের স্ট্রাগল যেন এক নিমেষে উবে যায়। সেখানে আমারও আমার ভিউয়ার্সদের এই ডিমান্ডটা থাকে, পায়েল তুমি প্রতিনিয়ত Rohan ভাইয়ের ভিডিও দিও, তুমি Rohan ভাইয়ের পাশে থেকো। আমার না খুব ভালো লেগেছে, বাবলি দি ভাই মনে হয়, আমি নামটা হয়তো ভুল বলছি কি জানি না, আমি আমাদেরই এক সহ ক্রিয়েটারের কমেন্ট সেকশানে দেখলাম, সেখানে কমেন্ট করেছে যে তোমার আর আমি পায়েলের ভিডিও ছাড়া আর কারোর ভিডিও দেখি না। সত্যি বলছি, এইরকম ভিউয়ার্স পেয়ে না আমি ধন্য। আর এটাও মানতে বাধ্য হব, আমি তোমার জন্যই এই ভিউয়ার্সগুলোকে হয়তো পেয়েছি, কিন্তু যেখানে তুমি আমায় ভুল বুঝবে সেখানে আমার ভিউয়ার্সরা আমাকে যতই রিকোয়েস্ট করুক আমি হয়তো আর তোমাকে নিয়ে ভিডিও দিতে পারবো না। আর এই কথাটা তো সব থেকে খারাপ লেগেছে যে এমজিদার সময় যেই জিনিসগুলো করেছি সেগুলো ঠিক, বাট এখন আমি বেশি বাড়াবাড়ি করছি। আমাকে একটু বোঝাও যে আমি কি বেশি বাড়াবাড়ি করেছি, কি ভুল কথা বলেছি। আমার কাছে না সেকেন্ড ভিডিওতে এত এত ইনস্টাগ্রামে আমাকে পাঠানো হয়, এবং যে পাঠিয়েছিল সেই মেয়েটির ইউটিউবে একটা আইডি আছে, তার ডাক নাম, সেই আইডির নাম রিয়া। আজকে বললাম তার যে ওপেন আইডি সেটা না, ভেতরের নামটা রিয়া। আর একজন পাঠিয়েছে, তারও আমি নাম জানি, বলবো না। সেই মেয়েটি সমস্ত কিছু তথ্য প্রমাণ পাঠিয়ে সঙ্গে সঙ্গে সন্ধ্যের মধ্যে ডিলিট করে দেয়। বাট আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, আমার এই ফোনটায় আমি সমস্ত কিছু সেগুলোকে রেকর্ড করি। আর আরেকজন যে প্রমাণ পাঠিয়েছিল সে কিছু ডিলিট করেনি, এখনো পর্যন্ত আছে। বাট আমি প্রথম দিন থেকে বলে এসেছি, আমি Rohan ভাইকে পার্সোনালভাবে চিনি না, জানি না, বা তাকে নিয়ে আমি controversy কন্টেন্ট করতে আসিনি। আমি একটা অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম, যেমন কিং মাই লাইফস্টাইল, যেমন রিমি রূপা, যেমন রিঙ্কি লাইফস্টাইল, যেমন পূজা, এই আইডিগুলোর পাশে আমি প্রতিনিয়ত ভিডিও দিই এবং তাদেরকে নিয়ে কন্টেন্ট করি, কমিউনিটি পোস্টে দিই। সেখান থেকে এমজিদার ভিডিও আমার হোম পেজে আসে, আমি সেখান থেকে তোমাদেরকে ভিডিও দিই। তাহলে আমি তোমাদেরকে চিনতাম না, জানতাম না, সেখানে আমাকে তোমার পার্সোনাল লাইফ নিয়ে কে কি বলছে না বলছে সেগুলো নিয়ে আমি কখনো ভিডিও দেবো না। কারণ আমি তো তোমাদেরকে নিয়ে কন্টেন্ট করতে এসেছি, নর্মাল controversy কন্টেন্ট করতে আসেনি। তারপরেও <clears throat> যেই মানুষটার পাশে সেই দিন থেকে কাল অবধি ছিলাম, সেই মানুষটা নিজে আমায় ভুল বুঝে কমেন্ট করছে যে আমি শত্রুর খাতায় পড়ে গেছি। তো আমি হাত জোর করে আমার ভিউয়ার্সদের, আমার <clears throat> গলা ধরে যাচ্ছে বলতে গিয়ে, <coughs> সরি, তো আমি আমার ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট করব যে যদি বিষয়টা ক্লিয়ার হয় তবেই হয়তো আমি আমার সোনামাকে নিয়ে ভবিষ্যতে ভিডিও আনবো। Rohan ভাই হয়তো ছোট, সে ভুল বুঝতে পেরেছে, সে হয়তো আমার ভিডিওটা দেখেইনি, না দেখে বুঝে হয়তো কমেন্ট করেছে, বাট তার ওই একটা কমেন্ট আমাকে কিন্তু শত্রুর খাতায় ফেলে দিয়েছে, যার জন্য অনেক মানুষ এসে আমাকে নেগেটিভ কমেন্ট করেছে। তো সেখান থেকে আমি আমার যে সমস্ত ভালো ভিউয়ার্স আছে আমাকে বুঝেছে, আমার ভিডিওটা দেখেছে এবং জানে যে আমি Rohan ভাইয়ের পাশে কতটা ভাবে আছি সেই এমজিদার ডে, মানে এমজিদার দিন থেকে। তো সেখান থেকে তারা তোমরা আমাকে কমেন্ট করো, সত্যিই কি আমি শত্রুর খাতায় পড়ে গেছি, আমি এমন কিছু বলেছি যার জন্য আমি খারাপ হয়ে গেছি। তো তোমরা অবশ্যই আমার অন্যান্য কন্টেন্টে একটু করে কমেন্ট করো, খুব ভালো লাগবে আমার। তোমাদের মতো ভিউয়ার্সকে আমি হারাতে চাই না, বাট আমি কখনো কারোর কি বলবো শত্রু হতে চাই না। ভালো করতে গিয়ে যদি শত্রুতে পরিণত হয় তো সেই রকম ভালো আমি করতে চাই না। যাই হোক, এতটুকুনি বলার ছিল। আমার প্রিয় ভিউয়ার্সদের নামগুলো নেওয়ার ইচ্ছা ছিল, বাট আমি নিতে পারলাম না, কথা বলতে পারছি না, খারাপ লাগছে। সেই জায়গা থেকে আমি বলছি প্লিজ আমাকে ক্ষমা করো, তোমরা আমাকে কমেন্ট করে জানিও।